আপনাদের কালকে আমি এই আমাদের এই বাগানের এই জঙ্গলের ভিডিও আপনাদের আমি দিয়েছি। শুধু জঙ্গলের এই আমাদের জঙ্গলটা কীরকম, বাগানটা কীরকম, তো এইগুলো নিয়ে আমি আপনাদের ভিডিও দিছিলাম। তো হয়তো আপনারা যারা সেই ভিডিওটা দেখছেন তারা অলরেডি বুঝে গেছেন আমি সেই জঙ্গলেই আছি। তো আমাদের এই যে খেতে কাজ করতে আসে, আমি আপনাদের দেখাইতে আসি। এই যে কাকায় লাগাইতে আসে। তো এই আমাদের এই ক্ষেতের ভিতরে এখান থেকে শুরু করছেন
না,
এই এটুকের ভিতরে না? এই জায়গাতে এতক্ষণই মনে ছেড়ে দিবেন না
সেড়িয়ে ঠিক যাবে।
এই গাড়ির জন্য?
সোজা
এই অর্ধেক উপরে থাকবে, শুধু এই মাথাটা গাড়ি দিলেই হয় না?
এইখান থেকে লাগানো যাবে না,
হুম,
এইখান থেকে একটু নরম আছে,
ওই পর্যন্ত যাইব।
এইখান তো রোয়া যাবে, নরম আছে, শক্ত লাগে না, বুঝলা?
হ্যাঁ, ওই সাইডে মাটি কোপাইছিলেন না?
হ্যাঁ, ও সব জায়গায় রোয়া যাবে, মানে এইটা নরম আছে তো রোয়া যাবে।
হুম, তখন এই আজকে কালকে আপনি তো আজকে লাগাইলে কালকে এই টিএসপি সিটাই তো হইব,
কালকে না, তারপরে
আর দুই দিন পরে।
এই চার পাঁচ দিনের মাথা না,
হুম, এরকম গাছ বাইরে যাইব। তো এই মুরগিতে খাইয়া ফেলাই নাকি তো?
ওই কাল ঘেরবা, কাল আগে ঘিরি, তারপর রসুন নাই নি, বুঝলো?
হ্যাঁ, কালকে আমি এগুলা। হ্যাঁ
এই যে বন্ধু করে আমি দেখাই দিছি, ওই বন্ধু করে আগে মতো রুগী ওরে বাবু, সে ওখানে গাছ তো হবে।
হুম হ্যাঁ, অবশ্যই আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ হইব।
এই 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 পাশা বলো, বুঝছো?
হুম, শুধু এইটা মাটির নিচে গেলেই হয়েছে না,
বুঝছো? এই হ্যাঁ, কোনো রকমের তুমি খালি এই থেকে দেখো, বুঝলো না?
পচার সম্ভাবনা নাই।
এই হ্যাঁ
শুধু ওখান থেকে এখন শিকড় বাইরে গাছ হওয়া শুরু করব।
হ্যাঁ,
এই দেখেন এই বাড়ি ক্ষেতের পাশে বাড়ি ঘর থাকলে এই সমস্যা। এই দেখেন ক্ষেতের ভিতরে এই যখন ধান ছিল প্রচুর ধান, এগুলা খাইয়া ফেলাই মুরগিতে, কত মুরগি হয়েছে ওখানে দেখেন।
এগুলো বাবা, বুঝছো, রসুন বল খাইয়ে দিলাম তুমি।
এই যে দেখেন, এই দেখেন চতুর্দিকে মুরগি। এই যে দেখেন একটা বাড়ি নতুন বানাইছে, একেবারে চাষের জমিন, ক্ষেতের জমিন ছিল তার ভিতরে। এরপরে এই যে এই বাড়ি দেখতেছেন, ওখানে দুইটা গৃহস্থ আছে, দুইটা বাড়ি আছে। এরা ওই যে মুরগি টুরগি পাইলা, তাদের কিন্তু জমি নাই এই ক্ষেতের ভিতরে, তাদের এই মুরগি টুরগি দিয়ে আমাদের ক্ষতি করতে আসে। এই এইগুলো সারাক্ষণ এই ক্ষেতের ভিতরে থাকে। যখন ধান পাকছে শুধু এই ধানই খাইছে এই ক্ষেত থেকে, আমাদের ধান খাওয়াই মুরগি পালতে আসে।
আর এই যে তো বোঝা যাইতে আছে এই যে সাদা সাদা যেগুলা এই যে গোপা গোপা দেখতেছেন, তো এইগুলো এই রসুন লাগানো হয়েছে এই পর্যন্ত। তো এখন এই যে কাকা লাগাইতে আছে, আর এটার ভিতরে বাকিটা আছে। ওই যে দেখেন ওদিকে ছাগল ছেড়ে দিছে, বাইন্দা রাখছে এই আমাকে এই ক্ষেতের ভিতরে। আর ওইদিকে কারা যেন রৌদ্র লাগাইতে আছে, শীতের দিন তো। এই যে দেখেন এই জায়গায় বসে বসে রৌদ্র লাগাইতে আছে। আর এই যে শীতের দিনে বাচ্চা কাচ্চা সব ওদিকে কারা জানি মহিলারা ই করতে আছে, রোদ লাগাইতে আছে। আমাদের দেশে এরকমই শীতের সময় সবাই বিলের ভিতরে নেমে বসে থাকে। তো এই যে এইগুলো লাগানো হইতে আছে, আর এগুলো বাকি আছে।